হ্যালো বন্ধুরা, আজকে খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আলোচনা করব, সেটা হচ্ছে পিএসসি। হ্যাঁ বন্ধুরা, WBPSC যে 16 এবং 17 তারিখে WBPSC কী করলো, 16 তারিখে তিনটি শিফট করলো এবং 17 তারিখেও তিনটি শিফট করলো, ছটা শিফটে এক্সাম হলো এই প্রথমবার। তার মধ্য দিয়েও ভাইরা কোশ্চেন লিক হয়ে গেল। কি বলবো আর, আমাদের যেসব ভাই বোনরা রয়েছে তাদের স্বপ্ন স্বপ্নই রয়ে যাচ্ছে, সেটা পূরণ হচ্ছে না। কেননা আমাদের স্টুডেন্টদের বা ভাই বোনদের একটা মনের মধ্যে একটা আতঙ্ক যে পরীক্ষা দিতে গেলেই মনে হবে যে কোশ্চেন লিক হবে, এটা শুনতেই পাবো কম্পালসারি। এটা কেন হবে তা সরকারকে সঠিকভাবে নজর দিতে হবে। এবং বিভিন্ন স্টুডেন্টরা আমাকে কমেন্ট করছে, SMS করছে, দাদা যে এটা কী হবে, এটা কি রি এক্সাম হবে? তো দেখো ভাই, রি এক্সাম হবে কি না বা পুনরায় এক্সাম পিএসসি বোর্ড কী করবে সেটা পিএসসির উপর নির্ভরশীল পুরোটাই। কিন্তু এক্সাম নুক বা পরবর্তীকালে যে এক্সামগুলো রয়েছে, পিএসসি ক্লার্কশিপের এক্সাম রয়েছে, আরও অনেকেই পরীক্ষা যে রয়েছে পরবর্তী সময়ে, পিএসসিকে আমি একটা রিকোয়েস্ট করবো যাতে সেই পরীক্ষাগুলো সঠিকভাবে স্বচ্ছভাবে হয়, এটা রিকোয়েস্ট থাকবে আমার কাছে। কেননা এই যে কোশ্চেন লিক হয়ে যাওয়াটা, এটা আশা করি একটা স্টুডেন্টের পক্ষে খুবই একটা খারাপ। কারণ তারা গোটা বছর, গোটা 6 মাস, 7 মাস, 8 মাস তারা কোচিং করে, পড়াশোনা করে, তারা তৈরি হয়ে সেই এক্সামটায় বসতে যায়, তারপরে শুনতে পায় যে কোশ্চেন লিক। তাদের মধ্যে অনেকেই ডিপ্রেশনের মধ্যেও পড়ে যায়। তাই আমি একটা কথা বলবো যে পরীক্ষা নেওয়ার আগে কিছু ব্যবস্থা বা কড়াকান্দি করা উচিত যাতে কোনো মতেই কোশ্চেন লিক না হয়। এবার হয়েছে যে সে তো বিষয়বস্তু হলো, সেটা পিএসসি বোর্ড নির্দিষ্ট সিদ্ধান্ত নিয়ে যাই করবে করবে। এই যে যেসব ভাইরা আমাকে কমেন্ট করছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করছে যে দাদা কাট অফের ভিডিও কবে আসবে, কীরকম কাট অফ যেতে পারে। যেহেতু ভাই কোশ্চেন দেয়নি, কোশ্চেন কাউকে আনতে দেয়নি, তো সেরকম কাট অফ বলা যাবে না, কারণ আমি আন্দাজে তো বলতে পারবো না কত কাট অফ যেতে পারে। কিন্তু একটা যেহেতু ভাইরা বলছে সেটা একটা মিনিমাম একটা আইডিয়া তোমাকে দিতে পারি যে কত কাট অফ যেতে পারে, মিনিমাম একটা আইডিয়া দিতে পারি, তার বেশি নয়। যেহেতু পিএসসি বোর্ডের অ্যাপ্লিকেশান অনেকেই অ্যাপ্লাই করেছে, ভ্যাকেন্সি খুবই কম, সীমিত ভ্যাকেন্সি, কিন্তু অ্যাপ্লিকেশান কমসে কম 13 লাখ 14 লাখ হয়ে গেছে। তার ভিত্তিতে যে সাধারণ কাট অফ যদি আমি বলি, এটা সাধারণ আইডিয়া, যে যারা আনরিজার্ভ ক্যান্ডিডেট রয়েছে, যারা জেনারেল রয়েছে আনরিজার্ভ ক্যান্ডিডেট, তাদের কাট অফ আশা করি 85 থেকে 90, 85 থেকে 90 পরিষ্কার যাদের রয়েছে। যেহেতু কোশ্চান খুব হার্ড ছিল না, খুব সহজ সরল কোশ্চান, সেই জন্য আনরিজার্ভ ক্যান্ডিডেটের ক্ষেত্রে 85 থেকে 90 যারা এনতে পারেছো, যারা করে এসেছো, তারা আরামসে তোমরা ইন্টারভিউতে ডাক পাবে। এবং যারা বাকি রয়েছে ওবিসি যে ক্যাটাগরি যারা রয়েছে, ওবিসি ক্যান্ডিডেট বা ওবিসি, তাদের ক্ষেত্রে আমি বলবো যে যেহেতু ওবিসি দুটি পার্ট রয়েছে, ওবিসি এ এবং ওবিসি বি, তো আমি ডিটেলস আমি যাচ্ছি না। ওবিসির ক্ষেত্রে কাট অফ যেতে পারে 80 থেকে 85, এবং এসসিদের ক্ষেত্রে ওই ওরকমই থাকবে, সামথিং 81 থেকে বা 85 থেকে বা 80 থেকে 86 সামথিং। ওবিসি এবং এসসিদের কাট অফে সেরকম ডিফারেন্স থাকে না সেরকম। এবং এসসিদের ক্ষেত্রে কাট অফ যেতে পারে 60 থেকে 65। তো এই একটা মিনিমাম কাট অফ যে তোমার যেতে পারে। যেহেতু এক্সাম হয়েছে, তো একটা কাট অফের তো আশা থাকেই যে কীরকম কাট অফ যেতে পারে। তো এরকম কাট অফ যেতে পারে, খুব হাই কাট অফ যাবে, ঠিক আছে। তো দেখা যাক পিএসসি বোর্ড আমরা কি ডিসিশন নেই, আবার রি এক্সামে যদি সিদ্ধান্ত নেই, যদি কোনো খবরাখবর পাই, তো সর্বপ্রথম Exam Toppers channel তোমাকে আমি ইনফর্ম করে দেবো, ঠিক আছে। এবং কেউ যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে, তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলটির সঙ্গে থাকে। জয় হিন্দ, বন্দে মাতরম।